আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ এই হাঁস নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। যারা নতুন খামারি আছেন তারা ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেখবেন এবং কি হাঁসের বয়স কত, কত পার্সেন্ট ডিমে আছে, আপনার জাতের নাম কি, ভ্যাকসিন নিশ্চিত কিনা, ইনশাল্লাহ এই বিষয়ে থাকবে আজকের প্রতিবেদনে। তো সবাই সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমরা তুষ ও হারকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে, আমরা কিন্তু তুষ ও হারকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটাই, ঠিক আছে? আমরা বোর্ডিং করি, আমরা ইনশাল্লাহ বড় করি। তো আপনাদের যাদের হাঁস অথবা হাঁসের বাচ্চা লাগবে, এটা কিন্তু এটার বয়স হচ্ছে আপনার 6 মাস প্লাস, ওইটা হচ্ছে আপনার রানিং নিমপাড়া। যারা কিনা চাচ্ছেন একটা রানিং ডিম পাড়া হাঁস নিয়ে খামার করতে, তারা কিন্তু এই হাঁসটা যাচাই করতে পারেন। এটা বর্তমানে ডিমের পার্সেন্টেজ আপনার 60% আছে এবং কি আপনার ভ্যাকসিন নিশ্চিত হাঁস, জাতের নাম হচ্ছে আপনারা অনেকেই চিনেন, যার নাম হচ্ছে খাকি কেম্বেল, যেটা ডিমের রাজা, ঠিক আছে? তো খাকি কেম্বেল দ্বারা শুরু করবেন, ডিমের জন্য যারা করবেন ইনশাল্লাহ খাকি ক্যাম্বেলই বেস্ট, খাকি ক্যাম্বেলের উপরে কোনো হাঁস নাই। তো আপনারা যারা নতুন খামারে আছেন তারা কিন্তু এই হাঁসটা দিয়ে শুরু করতে পারেন, অথবা আমাদের কাছে 4 মাস, 5 মাস, 6 মাস মানে এগুলো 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 বয়সের আছে। আপনারা যারা যেটা দিয়ে শুরু করতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বলে দিব কীভাবে খামারটা শুরু করতে হইব বা কীভাবে করবেন, কীভাবে হাঁস লালন পালন করবেন, কীভাবে আপনি খাবার তৈরি করবেন, কীভাবে আপনি খাবার দিবেন, ইনশাল্লাহ এ টু জেড সম্পর্কে আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবো। তো ভিডিওতে তো পরামর্শ দেওয়া ভালো না, কারণ ভিডিও অনেকে পছন্দ করে না, এই জন্য ডাইরেক্ট ফোন দিবেন। আপনার যারা পরামর্শ লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি ফোন দিবেন যে ভাই আমি একজন নতুন খামারি অথবা উদ্যোক্তা হতে চাচ্ছি, যে কীভাবে খামারটা করণীয়, যে আমাদেরকে বইলা দিন, ইনশাল্লাহ আমরা বইলা দিব আপনারা কীভাবে খামারটা করবেন। তো আপনারা যারা নতুন খামারে আছেন, বিশেষ করে যেহেতু শীত এসে পড়ছে, তো আপনাদের অনেকেই আছেন একবারে নতুন, তো বোর্ডিংয়ের বাচ্চা নিয়ে অথবা একদিনের বাচ্চা নিয়ে আপনার পোষাইতে পারবো না, কারণ ভ্যাকসিন, কৃমির ডোজ সব কিছু মিলাই আপনার একটা হাঁসে বড় করা লাগে। আপনার ধরেন সব কিছু তো আপনাদের সম্ভব না হলে আপনারা 4 মাস, 5 মাস রানিং ডিম পাড়া 6 মাস যেগুলো আছে এগুলো দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে 4 মাস, 5 মাস, 6 মাসের এখন আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর কোনো পরামর্শের জন্য এটা বলা লাগবো না, এটা যারা আমাদের কাছ থেকে নিচ্ছে ইনশাল্লাহ তারা জানে আমরা কতটুকু সাপোর্ট করি, ইনশাল্লাহ করব। তো যাদের লাগবে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিও লম্বা করলাম না, এই পর্যন্ত আজকের ভিডিও থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সালামু আলাইকুম।